সূরা যিলযাল কোরআন শরীফের গুরুত্বপূর্ণ সূরা। এই সূরার নাম রাখা হয়েছে জিলজাল। জিলজাল শব্দটি প্রথম আয়াতেই আছে। কোরআনের সূরাগুলির নামের মূলনীতি আপনারা জানেন। শব্দটি সূরার ভিতরে থাকলে ওই শব্দটাকে নাম হিসেবে নিয়ে আসে, আল্লাহই নাম দেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। যেমন বাকারা, সূরার নাম বাকারা, কয় নম্বর সূরা এটা? 3 নম্বর, 2 নম্বর। আমার সাথে আছেন তো না? সবাই আছেন? পিছনের তারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আমরা তো ক্লাস নেই, মাস্টার মানুষ, এর সবাই না থাকলে ক্লাসটা করতে পারি না, সমস্যা হয়ে যায়। আর যারা ওয়াজ করে তারা হলো ওয়াজ চালায়, কেউ খাইতেছে, গান গাইতেছে, বাদাম খায়, এই করে সেই করে ওয়াজও চলে। চোখ বন্ধ করে দেখে সব গেছে, আছে মাত্র দুইজন। হুজুর তো খুব খুশি, যাক সবাই গেল, আপনারা দুইজন আছেন। কয় হুজুর আমরা তো আসলে ওয়াজের জন্য না, আমরা রয়েছি, হে হলো মাইকম্যান, আমি হইলাম লাইটম্যান। আপনি মাইক না চালালে আমাদের যাওয়ার কোনো উপায় নাই। আমাদের মাহফিল কেমন হবে? আমাদের মাহফিল এমন না, একবারে সামনে যেমন পিছনে তেমন সবাই সজাগ। এটা হলো জামাত ইসলামের মাহফিল। এই জন্য আমি আশা করি আমি যতক্ষণ আছি আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, বলি আমিন। একটা জিনিস খেয়াল করতে হবে, শুক্রবার সকালবেলা একটু রেস্টের টাইম, শুক্রবার দিন, তাও স্যাররা দিয়ে দিয়েছে আমাদেরকে। তো এটা যে দিয়ে দিয়েছে আমাদের উপকারের জন্যই দিয়েছে। দিন তো চলেই যাবে, ঘুমাইলেও যাবে, না ঘুমাইলেও যাবে, সময় তো আর ধরে রাখা যাবে না। কিন্তু যদি আমরা দুই চারটা জিনিস একটু শিখতে পারি আমার জীবনের জন্য, আমার ময়দানের জন্য, তাহলে তো আমরা শান্তি, দুনিয়ার শান্তি, আখেরাতেও শান্তি। না হয় এক ঘন্টা ঘুমাইতেন আর কি, একটু ভালো লাগতো। কিন্তু ময়দান যদি আমাদের দিনের অনুকূলে না হয় তাহলে এই ঘুম কি শান্তি হবে? শান্তি হবে না। সেজন্য একটু চোখ কান খাড়া করে আমরা একটু থাকি। সূরাটির নাম কি জানি? জিলজাল। নামকরণের ক্ষেত্রে শব্দটি সূরার ভিতরে থাকে, সেই জন্য জিলজাল নাম দিয়ে দিয়েছেন। জিলজাল শব্দ আছে, যেমন বাকারা, বাকারা শব্দ আছে। তবে নাম ছাড়াও শব্দটি সূরার ভিতরে নাই এমনও নাম কোরআন শরীফের সূরার আছে না নাই? যেমন সূরা ইখলাস, এই ইখলাস শব্দটি কি সূরার ভিতরে আছে? ফাতিহা, এটা কি সূরার ভিতরে আছে? তাহলে বোঝা গেল শব্দ ভিতরে নাই, সেটাকেও নাম দেওয়া হয় বিষয়বস্তুর আলোকে। কিসের আলোকে? বিষয়বস্তুর আলোকে।
তা আমাদের এই জিলজাল শব্দটি সূরার ভিতরে আছে। জিলজাল শব্দের অর্থ হলো কম্পন, কম্পন, কেঁপে যাওয়া, কেঁপে ওঠা। এই সূরার নাম হলো কেঁপে ওঠা, কেঁপে ওঠার সূরা। এই পৃথিবী একসময় কেঁপে উঠবে, সেই জন্য এই সূরার বিষয়বস্তু হলো পৃথিবীর ধ্বংস হওয়া, পৃথিবীটার ধ্বংস হওয়া এবং এই ধ্বংস হওয়ার পর আবার সব মানুষ উঠে যাওয়া, হিসাবের জন্য, বিচারের জন্য। এই মূল থিম হলো দুটো। এই গোটা পৃথিবী, সাজানো পৃথিবী, এটা কি ধ্বংস হবে না হবে না? এটা কিন্তু নিশ্চিত আমাদের আকীদাগত বিষয়, ধ্বংস হবে। মনে হয় ধ্বংস হবে না, কিন্তু যখন আপনি দেখবেন যে ভূমিকম্প শুরু হয়ে যায়, পৃথিবীর মানুষের শক্তি যখন নাই হয়ে যায়, অক্ষম অপারগ হয়ে যায়, তখনই বোঝা যায় হ্যাঁ এই পৃথিবীর একসময় ধ্বংস হবে। তাহলে পৃথিবীর ধ্বংসের কথা আর ধ্বংস হওয়ার পর আবার মানুষ যে জেগে উঠবে, এই দুটো বিষয়কে এই সূরায় হাইলাইট করা হয়েছে, বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। সূরাটি জিলজাল সূরার অনেক ফজিলত আছে, গুরুত্বপূর্ণ দুটো ফজিলত আমরা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে পাই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান কারা ইযা জুলজিলাত, যে এই ইযা জুলজিলাত সূরাটি যে পড়লো, উদিলাত লাহু বেনাসফিল কোরআন, তার জন্য গোটা কোরআনের অর্ধেক সমান পড়লে যা সওয়াব হতো সেই পরিমাণ সওয়াব দিয়ে দেওয়া হবে। গোটা কোরআন অর্ধেক করার সমান সওয়াব পাওয়া যাবে। এটা সূরা জিলজাল যারা পড়ে। তাহলে আমরা কি কষ্ট করে এই সূরা মুখস্থ করতে পারবো? অনেকেরই হয়তো মুখস্থ আছে, না থাকলেও আজকে হাদিস জানার পরে একটা সূরা মুখস্থ করলে যদি গোটা কোরআনের অর্ধেক পড়া হয়ে যায়, রাসূলুল্লাহ বলেছেন, তাহলে একটা ফজিলতপূর্ণ সূরা এটা। এরপর হযরত আনাস থেকে আরেকটি হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ তা'দিলু সুলুসাল কোরআন। কুল হুয়াল্লাহ পড়লে গোটা কোরআনের 1/3, তিন ভাগের এক ভাগ পড়ার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আর ওয়াইযা জুলজিলাত তু'দিলু রুবআল কোরআন, আর যে জিলজাল পড়বে তাকে গোটা কোরআনের অর্ধেক পড়ার সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে আমার সাথে দুই একটা আয়াত একটু আমরা পড়ি, সবটা না পারি। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ইযা জিহ্বার আগা না, জাল কিন্তু নরম হবে, জিহ্বার আগা। এখানে জালের সাথে মিল রাখা অনেকগুলো অক্ষর আছে। জাল তো এটা একটা জা, রা জা, তাই না? এই জন্য খেয়াল করতে আবার জ আছে, ত জ, এটা হলো জাল, জালটা জিহ্বার আগা। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ঘুমটাও যাবে, বুঝেন নাই? ঘুমটাও যাবে, মস্কটা করলে ঘুমও যাবে। আমরা ঢুকে যাব আয়াতে সময়টা দিয়ে, তাইলে আমরা আয়াতে ঢুকে যাব। এর মাঝখানে আমাদের একটু তন্দ্রাটাও চলে গেল। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। ওখানে আবার সা আছে, আস, সায়ের সাথে খাতিল আছে, সিনের খাতিল আছে, সিন পাওয়া যাবে না, সা জিব্বার আগা, এটাও জিব্বার আগা, আস আস, জিব্বার আগা আছে না আপনাদের? আসকালাহা। এই এতটুকু করে আমরা এখন আয়াতে ঢুকে যাই। দেখেন আল্লাহ শুরু করেছেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালা। ইদা, ইদা হলো যখন, আমরা কিছু শিখি, ইদা হলো নামে দেওয়া হয়েছে শিক্ষা শিবির। এই শিক্ষা শিবির যেহেতু কাগজ কলম থাকবে, শিক্ষার সাথে কাগজের সম্পর্ক আছে, আছে না নাই? আগে তো কাগজ কলম নিয়ে যাওয়া যাইতো না, এখন তো আলহামদুলিল্লাহ নিয়ে যাওয়া যায়। এখন যেহেতু কাগজ কলম নিয়ে যাওয়া যায়, আল্লাহ যেহেতু বলেছেন যে আল্লাযী আল্লামা বিল কলাম, কোরআনের প্রথম নাজিল করা 5টি আয়াতের একটা হলো আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের দ্বারা শিক্ষা দিয়েছেন। এটা কি ম্যাটাডোর কলম না কি কলম? যেই কলমে হোক কলম তো আছে। তাহলে শিক্ষার সাথে কলমের সম্পর্ক। আর শিক্ষা শিবির হলো কলম নাই, এটা কিন্তু মানায় না, তাই না? কলমের সুবিধাও আছে, না তো আল্লাহ বলতেন না যে শিখবা যেহেতু কলম দিয়ে শিখিয়ে দেয়। এই জন্য যারা পারেন একটু কলম চালাইয়েন, ফাঁকে ফাঁকে কলম চালাইয়েন, ঘুমটাও দূর হবে, আমাদের দুশ্মনও দূরে চলে যাবে। আমাদের দুশ্মনের নাম জানি কি? সব জানেন আপনারা। সূরা ইউসুফে আল্লাহ বলেছেন ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, নিশ্চয়ই মানুষের প্রকাশ্য দুশ্মন হলো শয়তান। আল্লাহ বলছেন, আল্লাহ জানাই দিয়েছেন। আবার আমাদের বন্ধুর নাম কি? আল্লাহ। আমাদের বন্ধুকে কোরআনে পাবেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, কোরআন শরীফে আছে মুমিনদের বন্ধু তো আমি আল্লাহ, সুবহানাল্লাহ, আমি আল্লাহই তাদের ওলি, অভিভাবক, বন্ধু। তাহলে এই বন্ধু যেন আমাদেরকে আক্রমণ, শত্রু যেন আমাদেরকে আক্রমণ করতে না পারে, ফাঁকে ফাঁকে কলম একটু চালায়। ইদা হলো যখন, ইদা হলো যখন, জুলজিলাত কাঁপিয়ে দেওয়া হবে, আল আরদু পৃথিবীটাকে, জিলজালাহা মারাত্মক কম্পন, পৃথিবীটাকে যখন মারাত্মক, পৃথিবী লাস্ট টাইমটা লিখে দেন আর না তাহলে লাস্ট টাইম হলো কয় মিনিট আছে? 15 মিনিট আছে। জি, ইযা জুলজিলাতিল আরদু জিলজালা, পৃথিবীটাকে যখন কাঁপিয়ে দেওয়া হবে। কেমন কাঁপানো? জিলজাল বলে পরে শব্দ আবার জুলজিলাত থেকে জিলজাল আনা হয়েছে। আরবি গ্রামার যারা জানেন, মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড, তারা বুঝবেন যে এটা মাফুলে মোতলাক বলে। মাফুলে মোতলাক হলো আগের ফেল থেকে শব্দ আনা, যে কাঁপিয়ে দেওয়া হবে কাঁপানোর মতো কাঁপানো। যেমন বলা হয় যে আকাল তু আকলা, আমি খাওয়ার মতো খাইছি। খাওয়ার মতো খাইছি মানে খাইতে খাইতে পেট তো ভরছেই, গলাও ভরে গেছে, এই জায়গায় চলে আসছে খাওয়ার মতো খাওয়া। ডাক্তার কয় নেন এই ট্যাবলেটটা খাইলাম ক্লিয়ার হয়ে যাব। স্যার ট্যাবলেটের জায়গা থাকলে আরো খাইতাম, মানে ট্যাবলেটেরও জায়গা নাই। এটারে বলে খাওয়ার মতো খাওয়া, আকাল তো আকলান, মাফুলে মতলব। এখানেও আল্লাহ তাআলা মাফুলে মতলব দিয়ে বলেছেন জুলজিলাতিল আরদু জিলজালাহা, কয় পৃথিবীটাকে চরমভাবে কাঁপিয়ে দেওয়া হবে। এই পৃথিবী এত সুন্দর পৃথিবী, বিশ্বাসই হয় না কেমনি এটা কাঁপবে। আল্লাহ বলছেন এমন কাঁপা কাঁপবে সব কেঁপে দেওয়া হবে। ও আখরাজাতিল আরদু আসকালাহা, আর এই পৃথিবী তার ভিতরের যত বোঝা আছে সব বের করে দেবে। এই পৃথিবীর নিচে বোঝা আছে না নাই? যত বোঝা আছে। তাফসিরে এসেছে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন ও আলকাত মা ফিহা মিনাল মাউতা, এই পৃথিবীর ভিতরে যত মৃত আছে, ইসরাফিলের সিংহা ফুৎকারের সাথে সাথে যা মরেছে সব পৃথিবী তার বের করে দিবে। যা মরেছে সবাই বের হয়ে যাবে। আরবের মানুষগুলো বিশ্বাস করতে পারতো না, একটা মানুষ নিঃশেষ হয়ে গেলে সব দেহটা একেবারে শেষ হয়ে গেলে আবার এটা কিভাবে উঠবে? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন এই পৃথিবী সব আবার উঠিয়ে দিবে। ও আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে পৃথিবীটার হলো, পৃথিবীটার হলো কি, যেটা সব বের করে দিল। কিভাবে বের করে দিল? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আর এই জমিন তার সকল খবর বলে দিবে। এই জমিনের সকল খবর বলে দিবে। একটা সায়েন্টিফিক আয়াত এটা, এই আয়াতটা একটা সায়েন্টিফিক আয়াত, গোটা কোরআনে সায়েন্টিফিক। গোটা কোরআনটা কোরআন থেকে বিজ্ঞান না বিজ্ঞান থেকে কোরআন? কোরআন থেকে science from Quran, science from Quran. The teaching of the Quran influenced the human studies and culture in diverse ways that lead to scientific invention and growth of knowledge in the Muslim world. গোটা দুনিয়ার বৈজ্ঞানিক আবিষ্কারের নেতৃত্ব দিয়েছে, লিডিং দিয়েছে মহাগ্রন্থ আল কোরআন। সুবহানাল্লাহ।
ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। আল্লাহ বলছেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, প্রজ্ঞাময় কোরআনের শপথ, বিজ্ঞানময় কোরআনের শপথ। গোটা কোরআনে আল্লাহ তাআলা জ্ঞানে ভরা। এই গোটা কোরআন হলো সোর্স অফ নলেজ, এই গোটা কোরআন হলো ইন্সপিরেশন অফ নলেজ। মানুষকে জ্ঞানের প্রতি উৎসাহিত করার জন্য মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ নাজিল করেছে। কিভাবে সম্ভব? আল্লাহ যে বললেন ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, এই জমিনটা সব খবর বলে দিবে আজকের পৃথিবীতে। 1500 বছর আগের আয়াত এটা, আর হাজার হাজার বছর আগে তো লাউহে মাহফুজে আছেই। লাউহে মাহফুজ থেকে আমাদের নবীর কাছে আসছে তো 1500 বছর। তো 1500 বছর আগে তথ্যটা দিলেন, এই পৃথিবীর সব খবর বলে দিবে। আজকের পৃথিবীতে এটা কি সম্ভব না অসম্ভব? আপনি মোবাইলে কি কথা বললেন সেই কথাও ধরে ফেলে। কি বলে? আমাদেরকে যখন নিয়ে ডিবিতে রাখছে, আমার সাথে আরেক হুজুরে নিয়ে গেছে। তো হুজুরে কয়, আপনি যে গত শুক্রবারে খিলগাঁও গেছিলেন, ওখানে গিয়ে কথা কইছেন। হে কয়, মা এটা কি কেমনে জানলো এরা? সব এদের কাছে রেকর্ড আছে। এত অস্বীকার করছিল আর কি প্রথমে, না আমি এই দলের সাথে নাই এই সেই, কিন্তু ওরা সব খবর পেয়ে গেছে। তার মানে হলো আমি তখন বুঝলাম যে খিলগাঁও গেছে না কোথায় গেছে, মোবাইলে এটা পাইলেছে। তাহলে কি এটা হলো এই যে মোবাইলের বিষয়। এরপরে আপনি দেখেন কত কিছু খবর এখন রাখার পলিসি হয়ে গেছে, সিসি ক্যামেরা হয়ে গেছে, এগুলি দিয়ে আমি যা বলছি আমার সব কথা রেকর্ড হচ্ছে, বাতাসে বাতাসে রেকর্ড হয়ে যাচ্ছে। কোথায় আপনি কি করতেছেন সব কথা। তাহলে 1500 বছর আগে এই কথা আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা সকল খবর সংরক্ষণ করার তিনটা পলিসি আল্লাহর আছে। কোনো পলিসি লাগে না, আল্লাহর তো কোনো পলিসি লাগে না, কিন্তু এরপরও এই পৃথিবীর সকল খবর সংরক্ষণের তিনটা পলিসি আল্লাহ ফলো করেন। একটা পলিসি হলো আল্লাহ সংবাদ সংরক্ষণের একটা পলিসি হলো আমলনামা লেখার জন্য ইয়াকতুবুনা কিরামান কাতিবিন। আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক ফেরেশতা আছে, দামি দামি ফেরেশতা আছে, তারা এই খবরগুলি রেকর্ড করে। ফেরেশতারা এই খবরগুলি রেকর্ড করেন, আল্লাহর ফেরেশতারা এই সকল খবরগুলো রেকর্ড করেন। একটা পলিসি হলো আমলনামা। আমাদের এই আমলনামাগুলি লেখার ফেরেশতা আছে না নাই? কয়জন আছে? দুইজন। এই তথ্য আবার এটা ঠিক নয় যে দুই ফেরেশতা না। কোরআন শরীফে আছে ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সূরা ইনফিতার 10 থেকে 12 নম্বর আয়াতে আল্লাহ বলছেন কিরামান কাতিবিন। তাই কিরামান মানে হলো সম্মানিত, কাতিবিন মানে লেখকগণ। তো সেই লেখক অনেক আছে। আমরা তো বলি যে দুই কান্দে দুই ফেরেশতা, কিন্তু আয়াতের ব্যাখ্যা আছে যে অনেক ফেরেশতা, সম্মানিত ফেরেশতা আছেন যারা মা তাফআলুন, আমরা কি করি সব জানেন। তাই এই ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সকল কিছু রেকর্ড করেন। বিশ্বাস আছে না নাই? 80% না 70%? 100 100। এই বিশ্বাস মুমিনের যদি থাকে, একটা মুমিন যে আল্লাহকে বিশ্বাস করে, আরেকজনের মোবাইল পড়ে আছে, এটা কি পকেটে লইতে পারে? কি সুন্দর মোবাইলটা লইলে পকেটে, আরেকজনের মোবাইল, আরেকজনের টাকা, আরেকজনের জিনিস লয়ে ফেলে, মোবাইলে লয়ে ফেলে, পকেটে নিয়ে ফেলে। তার বিশ্বাস যদি থাকতো আমার মালিকের একটি ক্যামেরা আছে, গোটা দুনিয়াব্যাপী ক্যামেরা, সব রেকর্ড হচ্ছে, আমার কাঁধে তো আছেই, গোটা দুনিয়াব্যাপী ক্যামেরা আছে, সেই ক্যামেরার মাধ্যমে সব রেকর্ড হচ্ছে এবং সেগুলি সব ওপেন হয়ে যাবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। সূরা বানী ইসরাঈল 14 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবেন, তুমি তোমার কিতাবটা পড়ো, আমলনামাটা পড়ো, আর হিসাবের জন্য তুমিই যথেষ্ট। বানী ইসরাঈল 14। তার মানে হলো, আমি যদি বলি, আবার আপনি যদি একটু হিসাব করেন, আমাদের যে আত্মসমালোচনা আছে না, রিপোর্ট বইয়ে তো আত্মসমালোচনা থাকার কথা না, নাই? কলাম রিপোর্ট বইয়ের সাথে যোগাযোগ আছে তো নাকি? তাহলে ওখানে আত্মসমালোচনা। দিনের শেষে যখন আমরা বিছানায় যাই, আল্লাহর নবী একটা দোয়া শিখিয়েছেন আমাদের, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহি, আল্লাহ তোমার নামে আমি শুইলাম, মরি কিংবা বাঁচি। সুবহানাল্লাহ বলে, মরি কিংবা বাঁচি। তার মানে হলো আর নাওমু কাল মাউত, রাসূল বলছেন ঘুমটা মৃত্যুর মতো। তো আমি ঘুমিয়ে গেছি মানে কি? ঘুমিয়ে গেছি আমার মৃত্যুর মতোই। এই ঘুম থেকে আমি আবার উঠবো কিনা, উঠতে পারবো কিনা, এটা তো আমি জানি না। এই ঘুম আমার জীবনের শেষ ঘুম হয়ে যেতে, এমন বহু মানুষের খবর পাওয়া যায়, ওই যে ঘুমাইছে আর উঠতে পারে নাই। এই জন্য রসুল বলেছেন, তুমি ঘুমের আগে দোয়াটা পড়ো, যদি সকালে তুমি জেগে ওঠো তোমার কর্মচঞ্চলতা শুরু হবে, আর এই ঘুম যদি শেষ হয়ে যায় আল্লাহর নামেই যেন তুমি চলে যেতে পারো। সুবহানাল্লাহ। এই দোয়া পড়ি আমরা না মোবাইল লইয়া ফেসবুক, এখন তো শুইলে গিয়া মোবাইলে আগে লইয়া ফেসবুক শুরু, ফেসবুক শুরু, ফেসবুক করতে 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 আস্তে কোন সময় যে ঘুম আসছে টের পাওয়া যায় না। আল্লাহর দিন মুমিন বান্দারা, বিশেষ করে জামাত ইসলামী, তারা কি ফেসবুক দিয়ে ঘুমাবে নাকি দোয়া করে ঘুমাবে? এই জন্য একটু হিসাবটা করতে বলা হয়েছে। আমাদের সংগঠন বলছে আপনি যখন শুইতে যাবেন একটু হিসাব করে সকালের ঘুম থেকে ওঠা থেকে এই ঘুমে যাওয়া পর্যন্ত সারাদিনে কি কাজ হলো, কি কাজ হলো, আপনি রেজাল্ট দিতে পারবেন, আপনার রেজাল্ট আপনি দিতে পারবেন। কি বলেন? ছাত্ররা পরীক্ষা দিয়ে আসলে জিজ্ঞাসা করে কেমন হয়েছে, কয় ভালো হয়েছে, কি হবে রেজাল্ট কি হবে, সে কিন্তু কয় না, যদিও বলতে পারে এ প্লাস হবে না এ মাইনাস হবে না ফেল হবে, তার কিন্তু সব কারণ দিয়ে আসছে কি জানে তো, কি দিয়ে আসছে সব তার নলেজে আছে। কয় না পুরোপুরি, কিন্তু রেজাল্ট হইলে তো বোঝা যায়। তেও কয় আমি এটাই ভাবছিলাম রেজাল্ট আমার এটাই হবে, কারণ আমার পরীক্ষা তো ভালো হয়নি। আমার যে পরীক্ষা দিয়ে আসছে, আমি পরীক্ষা দিয়ে আসছি কামেলে, আমার টার্গেট ছিল ফার্স্ট সেকেন্ড থার্ড হবো সারা বাংলাদেশে। পরীক্ষা দিয়ে আসছি, আমার টার্গেট ফার্স্ট সেকেন্ড। তো এখন যেদিন রেজাল্ট হবে, স্টেডিয়াম মার্কেট থেকে গিয়ে একটা ছোট্ট রেডিও কিনছি, আরও মনে করেন 30 বছর আগের কথা বলছি। ছোট্ট রেডিও কিনে পকেটে হাতে নিয়ে নিয়ে ঘুরতেছি, দেখি না খবরটা কয় কিনা। রাত 8:30টার বাংলা খবর রেডিওতে লং টাইম খবর দেয়, ওই খবরের মধ্যে কানে লাগাইলাম, দেখি কয় সারা বাংলাদেশে প্রথম শ্রেণীতে প্রথম মোহাম্মদ Mizanur Rahman. সুবহানাল্লাহ, নাম তুলে আসছে। একটা বিশ্বাস আছে না, যে পরীক্ষা দিয়ে আসে তার কিন্তু একটা আইডিয়া হয়। এই জন্য আল্লাহ বলছেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি তোমার আমলনামা পড়ো, হিসাবের জন্য রেকর্ডের জন্য তুমিই যথেষ্ট। সুবহানাল্লাহ, কারোর লাগবে না। তারপর আল্লাহ ফেরেশতা রেখেছেন, কিন্তু আমরাই বলতে পারবো জান্নাতে যাব না জাহান্নামে যাব, হিসাব কিন্তু আমাদের কাছে আছে, আছে না নাই? আছে। কোরআন শরীফের সূরা কাহাফের 49 নম্বর আয়াত, সূরা কাহাফ 49 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি। যখন আমলনামাটা দেওয়া হবে তখন অপরাধীরা ভীত হবে, আমলনামা দেখেই তার অন্তর কাঁপবে, কাঁপতে কাঁপতে বলবে ইয়াকুলুনা, এবং বলবে ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমলনামা দেখে এসে বলবে কিরে এটা কেমন রেকর্ড রে, কেমন রেকর্ড যেটার মধ্যে ছোট বড় কিছুই তো ছেড়ে দেওয়া হয়নি। টিসি চলতেছে, সেখানে যে আপনি ঘুমাইছেন এটা রেকর্ডে আছে না নাই? আমাদের ক্যামেরা না থাকলেও আল্লাহর ক্যামেরা আছে না? দুই একজন ভাই এই রেকর্ডে ধরা পড়ে যাইতেছে। আমি তো দেখি, আপনারা তো আমাকে দেখেন, আর আমি তো মোটামুটি হলটা দেখতেছি। দুই একজন ভাই একটু সেনায় ধরছে, সেনা, সেনা বুঝেননি, সেনা বুঝেন না। কোরআন শরীফে আছে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আল্লাহকে সেনায়ও ধরে না নাউমেও ধরে না। তাহলে সেনা না, সেনা মানে হলো হ্যাঁ জীবনীটা মানে তন্দ্রা, তন্দ্রা, আর সেনার পরে আসে নাউম। আমাদের দুই একজন ভাইয়ের একটু সেনায় ধরছে আর কি। তা আমরা আল্লাহর এই গুণটা অর্জন করি কিছুক্ষণের জন্য, সেনায়ও ধরবে না নাউমেও ধরবে না। পারবো কি? কারা কারা পারবো না? পারবো না। আল্লাহ কয়েকজন হাত উঠে লেছে, দেখছে? আমি দেখলাম আমার সাথে আছেন না নাই, হ্যাঁ, কারণ আমাদের মাহফিল আগেই বলেছি ভাই, জামাত ইসলামের মাহফিল এখন তো যাক একটু নিরিবিল আছে, কিন্তু জামাত ইসলামের মাহফিলকে ঘুমানোর কায়দা আছে, কোন দিক দিয়ে কে আইসা পড়ে, টুসটা শুরু হয়ে যাবে কত কিছু। এখন তো যাক আলহামদুলিল্লাহ একটু নিরিবিলি আমরা নিঃসংকোচে আছি, কত চেকিং টেকিং রেখে টেখে, আর মহাসড়কের পাশে বসা এটা তো আরো জটিল ছিল।
তাহলে ওই অপরাধীরা বলবে, কিরে এটা কেমন কিতাব রে, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় কিছুই তো বাদ দিল না, সব রেকর্ডে চলে আসছে। তাইলে আমলনামার রেকর্ডিং করার মাধ্যমে আল্লাহ আমাদের সব কাজ হিসাব করেন, সংরক্ষণ করেন। একটা পলিসি। দ্বিতীয় পলিসি হলো তাশহাদু আ'দাউল জাসাদ, শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গগুলি সব সাক্ষী দিবে। এই রেকর্ড আরো মারাত্মক। আপনার হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে। কোরআন শরীফের সূরা নূরের 24 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। সেদিন সাক্ষী দিবে তোমাদের লেসান, তোমাদের হাত, তোমাদের পা, তোমাদের কৃতকর্মের ব্যাপারে। তাহলে দেখেন, এই হাতে যদি সাক্ষী দেয়, জিহ্বা সাক্ষী দেয়, পা সাক্ষী দেয়, তাহলে কি আর অস্বীকারের সুযোগ আছে? এখন তো সিসি ক্যামেরার মাধ্যমে রেকর্ড করার কারণে তো মানুষ অস্বীকার করতে পারে না। যখন ওপেন করে দেয়, এই যে আপনি মোবাইলটাতে নিচে কি সুন্দর দেখা যায়, এই যে আপনি গুলি মারছিলেন, এই যে ইয়েতে আপনার সাইনবোর্ডে ইয়ে এলাকায়, কাজলা এলাকায় গুলিটি যে মারছেন, এই রেকর্ডে ধরা পড়ে গেছে, তাহলে অস্বীকার করার আর কায়দা নাই। আর আমার অঙ্গ প্রত্যঙ্গই যদি সাক্ষী দেয়, তাহলে সেখান থেকে গোপন করার আর সুযোগ নেই। এবং আরো সূরা হামিম as-সাজদার 20-21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরেকটা শব্দ এখানে যোগ করেছে, সেটা কি? হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। তাদের জন্য সাক্ষী দিবে তার চোখ, কান এগুলো তো দিবেই, সাথে জুলুদও সাক্ষী দিবে। জুলুদ মানে চামড়া, জুলুদ মানে চামড়া, চামড়াও সাক্ষী দিবে। দেখেন হাত সাক্ষী দিবে, আচ্ছা ঠিক আছে চুরি করতে যাচ্ছি, হাতটা খুলে রেখে গেলাম, তাহলে তার সাক্ষী দিতে পারবেন। ধরেন মনে করেন, আচ্ছা পায়ে তো সাক্ষী দেবে, ঠিক আছে আল্লাহ কাছে পায়ে সাক্ষী দেবে, এই পাড়ারে খুললে একটু রেখে যায়, চুরিটা কইরা আসি, পরে এসে আবার লাগাই দেবো। কিন্তু চামড়ায় যখন সাক্ষী দিবে, এই চামড়াটা কি খুলে রেখে যাওয়া যাবে? খেয়াল করেন, খেয়াল করেন, কোনো মানুষ আল্লাহকে ফাঁকি দিতে পারবে না, তার কৃতকর্মের ফাঁকি দিতে পারবে না। মানুষকে ফাঁকি দেওয়া যায়, মানুষকে গোপন করা যায়, প্রতারণা করা যায়, আল্লাহকে প্রতারণা করা যাবে না। তাহলে আমার আল্লাহ তাআলা আমার এই রেকর্ড সংরক্ষণের জন্য আমার অঙ্গ প্রত্যঙ্গকে যেমন রেখেছেন, আর আবার এই আল্লাহ ফেরেশতা বাহিনী তো সব জায়গায় আছে, আর গোটা পরিবেশটাও, গোটা পরিবেশের মধ্যে কোরআন শরীফ আছে, গোটা পরিবেশটাও আমাদের আমলনামা সংরক্ষণের জন্য আল্লাহ অ্যারেঞ্জমেন্ট করেছে। এই যে যত বাতাস দেখেন, গাছগাছালি দেখেন, যত কিছু দেখেন, সবগুলোর মধ্যেই আল্লাহ তাআলা রেকর্ডিং সিস্টেম রেখেছেন। এইসব ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন সব খবর ওপেন হয়ে যাবে। আমরা সামনে আর যেতে পারলাম না, সময় তার আমাদেরকে দেয় না, সেই জন্য আমরা এখানে এসে থামতে চাই যে আমাদের এই পৃথিবীটার পর, এই জীবনের পর, সংক্ষিপ্ত সফরের পর, এই পৃথিবীর জীবনটা খুবই সংক্ষিপ্ত না? দেখেন আমার দিকে একটু 10 সেকেন্ড তাকান তো দেখি, 10 সেকেন্ড সবাই তাকান, চোখ খুলেন।
কিছু খেয়াল করেছেন? এটা জাহাঙ্গীর কবির ডাক্তারের মতো শ্বাস নিঃশ্বাসের ব্যায়াম আছে না? নিঃশ্বাসের ব্যায়াম নিতে গেলে কিন্তু ভয়ও আছে। আমি মাঝে মাঝে নিঃশ্বাসের ব্যায়াম নিতে গিয়া আমি কই, যদি নিঃশ্বাস আবার ঝামেলা হয়, তাহলে এটা হলো মানুষের জীবন, এটা হলো মানুষের সায়েন্স বলছে প্রতিদিন একটা সুস্থ মানুষ লক্ষাধিকবার মৃত্যুর মুখোমুখি হয়, মালিক দয়া করে তার শ্বাসটা ফিরাইয়া দেন, সে বেঁচে আছে, আবার জীবন চালায়। এভাবে লক্ষাধিকবার মৃত্যুর মুখোমুখি হয়, আল্লাহ তাকে বাঁচিয়ে দেন। এই জন্য আল্লাহর ওলিরা বলে, তুমি দমে দমে আল্লাহকে ডাকো, দমে দমে আল্লাহকে ডাকো, যে মালিক তোমার দমটা ফিরিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ। এত রিস্ক নিয়ে আমরা আছি। এরপরে এটা শর্ট টাইম, অনন্তকাল আমাদের সামনে রয়ে গেছে। সেই জীবনের জন্য প্রস্তুতি নেই আমরা প্রস্তুতি নেই। এই জীবনের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য একটা সুন্দর বাংলাদেশ, একটা সুন্দর পরিবেশ কায়েম করার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি সুন্দর বাংলাদেশ, সুন্দর পরিবেশ, দিন কায়েমের জন্য, দিন পালনের জন্য একটা পরিবেশ তৈরি করে দিক। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।